যদি ঘটনা ভৌতিক হয় আর তার সাথে যদি সেই ঘটনাটা সত্য হয় তাহলে একটা লোমহর্ষ ব্যাপার। কিন্তু তার জায়গায় যদি ঘটনা একটা মিস্ট্রিয়াস হয়, যদি একটা এমন মানুষ হয় যে আগে থেকে কারোর জীবনের বিষয় বলে দিতে পারে, আগে থেকে সব প্রেডিক্ট করে দিতে পারে, তাহলে কেমন হয়? হ্যাঁ, আজ কিন্তু আমি তোমাদের সোনা দিদি ভাইয়ের ঘটনা, মানে কি বেঙ্গলি ব্লগার সোনার যে ওনার, আমার মা, তার ঘটনা বলতে চলেছি। তো এর আগের দিন কিন্তু আমি যখন তোমাদের সোনা দিদি ভাইয়ের ঘটনা বলেছিলাম, তখন কিন্তু তোমরা অনেকেই বলেছিলে যে হ্যাঁ, আমরা সোনা দিদি ভাইয়ের জীবনের আরও বেশ কয়েকটা ঘটনা শুনতে চাই। তাহলে আজকে কিন্তু আমি তোমাদেরকে তোমাদের সোনা দিদি ভাইয়ের আরও কটা ঘটনা শোনাতে চলেছি। কিন্তু ঘটনা শুরু করার আগে আরও একটা কথা, যদি তোমরা এখনও অবধি আমাদের এই ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি করে ভালোবেসে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের প্রিয় মানুষদের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলো শেয়ার করে দিতে হবে। তো চলো এবার তাড়াতাড়ি করে আমরা ঘটনার দিকে যাই। তো চলো ঘটনাটা শুরু করি আমার এক স্টোরি দিয়ে। তো বেশ কয়েকদিন আগে আমার এই যে ল্যাপটপটা তোমরা দেখতে পাচ্ছ, এই ল্যাপটপের স্ক্রিনের উপর একটা গ্রিন লাইন আসে, ঠিক অমন যেরকম এখন ওয়ান প্লাসের ফোনে তোমরা দেখতে পারো একটা গ্রিন লাইন পড়ে না, ঠিক ওরকম একটা গ্রিন লাইন আমার এই ল্যাপটপের স্ক্রিনের উপরে আসে। কেন আসে, কি কারণে আসে সেটা বলি। সেদিন আমার তোমাদের ঘটনা দেওয়ার ছিল, মানে এই চ্যানেলে ভূত সত্যিতে। তো আমি কিন্তু যত রকম ঘটনা আমি তোমাদের জন্য আপলোড করি সেগুলো কিন্তু আমি আমার ল্যাপটপ থেকে এডিট করি। তো যাই হোক, আমি কিন্তু ল্যাপটপ থেকে ঘটনাটাকে এডিট করে ভালো করে আমি আপলোডে দিয়ে দিই ইউটিউবে। আপলোডে দিয়ে সব কিছু করে কিন্তু আমি চলে যাই শুতে। কিন্তু কি তার আগের দিন আমি পুরো রাত না শুয়েছিলাম, মানে আমি সারা রাত জেগেছিলাম কিছু কাজের জন্য। তো বেশ যাই হোক, আমি তাড়াতাড়ি করে তোমাদের জন্য ঘটনাটাকে বানিয়ে ওই ঘটনাটাকে এডিট করে আমি আপলোড করে দিই। আপলোড করে কিন্তু আমি শুতে চলে যাই। তো আমাকে তোমাদের সোনা দিদিভাই বলে যে, বাবা তুই একটা কাজ কর, ল্যাপটপটাকে এরকম খুলে রাখিস না, তুই ল্যাপটপটাকে ভিডিওটা আপলোড হয়ে গেলে, এতক্ষণ তো জেগেছিলিস, ভিডিওটা আপলোড হয়ে গেলে তুই বন্ধ করে রেখে ঘুমাতে যা। আমি বললাম, মো কী হবে, কিছু থোড়ি হবে, খোলা তো থাকেই ল্যাপটপে, ওরকম কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই, চার্জিংয়ে তো লাগানো আছে, চার্জিংয়েরও কোনো প্রবলেম নেই। তো বেশ আমি মাকে যা মানে as a laptop user technically যা হয় সেগুলো আমি মাকে বোঝালাম। কিন্তু মা আমায় বললো যে তোর ল্যাপটপটা বন্ধ করে তুই শুলেই বেটার হতো। আমি বললাম কিছু হবে না। তো যাই হোক, আমি ওইটা বলে আমি ইউটিউবে কিন্তু আমি কিন্তু ইউটিউবে ভিডিওটা পাবলিক করতে দিয়ে শুয়ে পড়ি। ওরকমই ল্যাপটপ আমার ইউটিউব খোলা, আমি ওরকমই ল্যাপটপ ওপেন, আমি ঘুমাতে চলে গেছি। তো যাই হোক, আমি যখন ঘুম থেকে উঠি বিকালবেলা, এই ধরো 7:30 7টার সময়, কেন কি ওই টাইমে মা নিজের ঘটনা বলতে বসে, তো মা আমাকে ডাকেন যে আমাকে সেট আপটা করে দে। তো আমি যখন তখন ঘুম থেকে উঠি, তখন আমি হঠাৎই দেখতে পারি আমার ল্যাপটপের উপরে একদম টপে একটা গ্রিন কালারের লাইন পড়ে রয়েছে। আমি তোমাদেরকে এখানে কোনো একটা ফটো দিয়ে দেবো যদি আমি ফটোটা পেয়ে যাই, আমার যে ফটো তোলা আছে ওই গ্রিন লাইনটার। তো আমি যখন দেখলাম, তো তখন আমার ওয়ালপেপার যেটা লাগানো ছিল ল্যাপটপে, ওইটা একটা গ্রিন কালারের ল্যাপটপে আমার ওয়ালপেপার লাগানো ছিল। যদি তোমরা জেনে থাকো তো একটা ব্ল্যাক গোকু, এই যে ব্ল্যাক গোকু দেখতে পাচ্ছ, এরই একটা অ্যানিমেটেড লাইভ ওয়ালপেপার লাগানো ছিল যেটা গ্রিন কালারের উপর। তো আমি ভাবলাম হয়তো কোনো রকম গ্লিচ করছে, কেন কি লাইভ ওয়ালপেপার লাগাতে গেলে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হয় ল্যাপটপে। যারা ল্যাপটপ ইউজার আছো, যারা ব্যবহার করো এরকম মানে ওয়ালপেপার, তারা বুঝতে পারছো। তো একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হয়, ওর পর ওই ওয়ালপেপারটা ওখান থেকে লাগাতে হয়। তো আমি ভাবলাম কোনো রকম গ্লিচ করছে অ্যাপ্লিকেশান, হয়তো রিস্টার্ট করলে ঠিক হয়ে যাবে। তো আমি যখন দেখলাম, আমি তখন বললাম ঠিক আছে মা তুমি ভিডিও করে নাও, আমি পরে দেখবো। তো যাই হোক, আমি সেদিনকের মতো কিন্তু সেটা মাথা থেকে সরিয়ে দিয়েছি, কেন কি আমি ভাবলাম হয়তো গ্রিন কালারের ওয়ালপেপার আমার, হয়তো গ্রিন কালারের লাইনটা ওরই কোনো গ্লিচ। তো আমি এইসব ভেবে আমি যা করে হোক সেদিনকে মা ভিডিও টিডিও করে উঠে যাওয়ার পর মাকে ভিডিওটা দিয়ে দিই। তারপর আমি আমার মতো যে আমার টুর্নামেন্ট গেম থাকে আমি ওগুলো কমপ্লিট করি, কিন্তু সেদিনকের জন্য শুয়ে পড়ি রাত্রেবেলা। এবার যখন আমি রাত্রেবেলা শুয়ে পড়ি সব কিছু ঠিক আছে, আমি পরের দিন যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে যখন ল্যাপটপটা খুলছি, খোলার সময় যে ফার্স্ট লোডিং পেজটা তো ব্ল্যাক থাকে, লোডিং পেজে যখন দেখছি গ্রিন কালারের উপর লাইনটা পড়ছে, তখন আমি বুঝতে পারলাম যে আমার ল্যাপটপ খারাপ হয়ে গেছে, মানে ল্যাপটপের যে উপরের প্যানেলটা আছে, স্ক্রিনটা আছে, ওটা খারাপ হয়ে গেছে। তখন আমি মাকে জিজ্ঞাসা করলাম যে মা, এরকম গ্রিন কালারের একটা লাইন পড়ছে ল্যাপটপের উপর, কিছু কি হয়েছিল কালকে আমি যখন ঘুমিয়ে পড়ি? মা তখন আমাকে জানান যে কিছু তো হয়নি, আমি বারবার দেখছিলাম, খেয়াল রাখছিলাম, কিন্তু যখন ল্যাপটপ তো চালু ছিল তখন আমি একটা আওয়াজ পাই হঠাৎ কাট করে। তো ল্যাপটপ থেকে একটা কাট করে আওয়াজ এসেছিলো, মানে কিছু ফাটার মতো। আমি বলি কি বলো গো সত্যি? মা বলে হ্যাঁ, আমি ওই জন্য তোকে মানা করেছিলাম, কেন কিছু হয়েছে? আমি তখন বললাম যে দেখো এরকম একটা গ্রিন কালারের লাইন পড়েছে, আমার মনে হয় ল্যাপটপের আমার স্ক্রিনটা খারাপ হয়ে গেছে, প্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো এটা বলার পর মা আমাকে বলেন যে আমি তোকে মানা করেছিলাম এর জন্য। তো আমি বললাম যে হ্যাঁ সত্যি তুমি মানা করেছিলে, আমার শোনা উচিত ছিল, কিন্তু এত ঘুম পেয়েছিল, এত বেশি ঘুম পাচ্ছিল, আমি লাস্টে আর না থাকতে পেরে আমি ওরকম খুলে রেখে চলে যাই। তো যাই হোক, এটা দেখার পর আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। আমি মাকে বলি যে আমার ল্যাপটপটা এরকম এরকম হলো, খারাপ লাগছে। অবভিয়াসলি আমি খুব মানে গুছিয়ে রাখি আমার জিনিসকে, আমি খুব ভালোবাসি। তো আমি মাকে বললাম, তো মা বললো আমায় যে তোর ল্যাপটপ কোনো রকম কিছু খারাপ হয়নি, তোর চিন্তা করার দরকার নেই, তোর ল্যাপটপ ঠিক হয়ে যাবে। এবার আমি মাথার মধ্যে ভাবছি বারবার এই জিনিসটাই যে কী হবে না হবে। আমি কিছু জায়গায় জায়গায় কথাও বললাম, বড় বড় টেকনিশিয়ানের সাথেও কথা বললাম। তো ওরা সবাই আমাকে বলছে যে তুমি চেক করাও, হয়তো প্যানেল খারাপ হয়ে গেছে, নয়তো হয়তো স্ক্রিন খারাপ হয়ে গেছে, এরকম এরকম অনেকে অনেক কিছু বলছে, আমার আরও মাথা খারাপ হচ্ছে। কিন্তু তোমাদের সোনা দিদিভাই কিন্তু বারবার আমায় বললো যে চিন্তা করার কোনো ব্যাপার নেই, তোর ল্যাপটপ একদম ঠিক হয়ে যাবে। আমি তার কথা মতো কিন্তু সেটাই শুনলাম। তারপর আমি ফাইনালি যে আমাদের গ্রেটেন স্ট্যান্ড আছে ব্যারাকপুরের, আমি ওখান থেকেই ল্যাপটপটা নিয়েছিলাম। তো আমি গ্রেটেন স্ট্যান্ডের যে ম্যানেজার আছে সে আমার চেনাশোনা, তাকে আমি ফোন করি। তাকে ফোন করে আমি জানাই এই জিনিসটা যে আমার সাথে এই জিনিসটা হয়েছে ল্যাপটপে। তো সে আমাকে তখন তুরন্ত বললো যে তোমার ল্যাপটপ আন্ডার ওয়ারেন্টিতে আছে, তুমি তাড়াতাড়ি করে কিন্তু যে আমার লেনোভোর ল্যাপটপ, তুমি লেনোভোর সার্ভিস সেন্টারে কল করো, ওরা তোমাকে ঠিক করে দেবে। আমি ওনাদের ফোন করলাম, ফোন করে সব কিছু ডিটেলসে জানালাম। আর সত্যি কথা বলতে আন্ডার ওয়ারেন্টিতে ছিল ল্যাপটপ, আমার কিন্তু বেশ কিছু দিনের মধ্যে ল্যাপটপ ঠিক করে দিয়ে ওরা চলে গেল। আমার ল্যাপটপের প্যানেলে যে স্ক্রিনটা আছে, ওই স্ক্রিনের প্যানেলে প্রবলেম হয়েছিল, ওটা রিপেয়ার করে দিয়ে চলে গেল। কিন্তু এর মধ্যেও একটা টুইস্ট আছে, সেটা হলো আমি অনেক এরকম ল্যাপটপ কোম্পানিজ দেখেছি, ইভেনচুয়ালি আমার কিছু এরকম ফ্রেন্ড আছে যারা নতুন ল্যাপটপ কিনেছে অনলাইন, জাস্ট মানে এসছে, ল্যাপটপে কোনো রকম ফল্টস রয়েছে, কোনো রকম প্রবলেম রয়েছে, কোম্পানি কোনো রকমভাবে, বড় কোম্পানি কিন্তু কোনো রকমভাবে না রেসপন্স করছে না কিছু। কিন্তু আমি এই ভয়টাই পাচ্ছিলাম যদি কোম্পানি থেকে কোনো রেসপন্স না পাই, কোম্পানি যদি আফটার সার্ভিস যেটা থাকে ওটা ভালো না হয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে আমার। কিন্তু মা আমাকে বলে যে তোর কোনো প্রবলেম হবে না, তুই ফোন কর, কথা বল, তোর সব ঠিক হয়ে যাবে। আমি ফোন করি, কথা বলি, সব পারফেক্ট। মা যেরকম যেরকম আমাকে বলে সেরকম সেরকমভাবে হয়। মা কিন্তু আদৌ ল্যাপটপ বাগেরা বিষয়ে কিচ্ছু বোঝে না, কিন্তু যেরকম যেরকম বলে সেরকম সেরকমই কিন্তু হয়, মানে একদম পারফেক্টভাবে। ইভেনচুয়ালি কি হয়, যেদিন আমার ল্যাপটপের এই স্ক্রিনটা সারাতে আসে, আমার বাড়িতে এসে সারিয়ে দিয়ে গিয়েছিলো, যেদিনকে সারাতে আসে তার রাত্রে, মানে তার আগের দিন রাত্রে আমায় কিন্তু মা বলে যে আমার মনে হচ্ছে কালকে তো ল্যাপটপ ঠিক হয়ে যাবে। আমি বললাম ঠিক হয়ে যাবে মানে কি একদম সেরে যাবে? কিন্তু আমি তো ওখানে কথা বললাম, ওখান থেকে বললো যে আপনাকে এসে সারিয়ে দিয়ে যাবে সব কিছু। মা বললো আমার মনে হয় কালকেই তোর যে ল্যাপটপের স্ক্রিনটা আছে সেটা রিপ্লেস করে দিয়ে যাবে, দেখবি তোর কোম্পানির থেকে। আমি বললাম এত তাড়াতাড়ি তো হয় না, কেন কি অন্তত 7 ডেজের তো টাইম চাই ওরা, ঠিক আছে, মানে 7 ডেজ, মানে 7 ডেজের থেকে বেশি হয়ে যায়, এত তাড়াতাড়ি হয় না। মা বললো মানে 2-3 দিনের মধ্যে যে দেখবি তোর কালকে ওটা সারানো হয়ে যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি, একটু যাই হোক রিলিফ পেলাম, কেন কি অবভিয়াসলি ভালোবাসার জিনিস, ওরকম একটা জিনিস ভালো লাগছে না দেখতে। আমি সত্যিকারে পরের দিন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি আমার কাছে একটা মেল এসছে যে আপনার স্ক্রিন, যে আপনার টেকনিশিয়ান আছে আপনাদের নেয়ারে সেই টেকনিশিয়ানের কাছে আমরা কিন্তু পৌঁছে দিয়েছি আপনার স্ক্রিনটা রিপ্লেস করে দিয়ে যাবে সেকেন্ড আওয়ারে, মানে দুপুরের দিকে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি আমি তো হ্যাপি হয়ে যাই, মাকে জানাই এই জিনিসটা। মাকে যখন জানাই আমি সেকেন্ড আওয়ারে আমার এটা চেঞ্জ করে দিয়ে যাবে, মা তখন আরেকটা কথা বলে যে সেকেন্ড আওয়ার মানে দুপুর, তো দুপুরে না, তোর এটা সকালেই ঠিক হয়ে যাবে। আমি বললাম সকালেই ঠিক হয়ে যাবে মানে? বলছে সেকেন্ড আওয়ার কি ফার্স্ট আওয়ারে তো ঠিক হয়ে যাবে। বললাম তাই নাকি? বলছে হ্যাঁ। সত্যি কথা বলতে আমার ল্যাপটপ যে সারাতে এসেছিলেন সে 11:30টার মধ্যে ঢুকে গেছে আমার বাড়িতে, ঠিক আছে। আমার এখানে এসে আমার এটা তুরন্ত মানে 1-1.5 ঘন্টা লাগলো, সারিয়ে দিয়ে চলে গেল। মানে শেষ হতে হতে পুরোটা সেকেন্ড আওয়ার হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, মানে 1টা 1:30 বেজে গেছিলো। কিন্তু সে কিন্তু ফার্স্ট আওয়ারেই এসে গেছে, ফার্স্ট আওয়ারেই এসে আমার ল্যাপটপ ওপেনও করে ফেলেছে, মানে ঠিক করার জন্য, মানে সেই একটা ব্যাপার। তো এটা ছিল একদম রিসেন্ট আমার সাথে ঘটা এক ঘটনা, যেটা তোমার সোনা দিদি ভাই কিন্তু আগে থেকে প্রেডিক্ট করে দিয়েছিল সব কিছু। তো যাই হোক, আমার একটা ভুল ছিল, মা মানা করার পরও মানে এত মানুষ মায়ের সাথে জুড়ে আছে যে মায়ের থেকে হেল্প পেয়েছে যারা যারা, সবাই মায়ের কথা শোনে। আমি জানি না সেদিনকে কেন এত ভুল করলাম। যাই হোক, এই ভুলের কারণ ঘুম, আমি জানি ভুল করেছি, এইটা করা উচিত ছিল না, কথাটা শোনা উচিত ছিল। তো যাই হোক, এবার আর একটা ঘটনা বলি, সেটা কিন্তু মায়ের ছোটবেলার। তো মা বেশ যখন ছোট্ট ছিল, যখন আমার মাসির বিয়ে হয় তার আগে, মানে বিয়ে হবার বেশ কিছুদিন আগে যখন আমার মাসির জন্য ছেলে খোঁজা হচ্ছিল বিয়ের জন্য, তো তখন মা বাবা মানে মায়ের বাবা, দিদা, তারপর মাসি, সবাই চারজনে মিলে এরকম বসে কথা বলছিল যে মাসির বিয়ে হবে, ছেলে দেখতে আসছে, ঠিক আছে, দেখে যাচ্ছে, বিয়ের কথা হচ্ছে, সব কিছু যখন এরকম হচ্ছে তখন মাকে কিন্তু জিজ্ঞাসা করেন যে আচ্ছা, সে বিয়ে হবে তোর দিদির, কি নামে ছেলের সাথে বিয়ে হবে তুই বলতো। তো মা তখন কিন্তু একদম ডিট্টো প্রপার বলে দেয় যে দিদি যার সাথে বিয়ে হবে তার নামে এস থাকবে আর ডি থাকবে আর বি থাকবে। মা ডিট্টো সেম টু সেম বলে দেয়। আজও দিদা দাদু আছে, এরপরে যদি কোনোদিন আমার এই চ্যানেলে নিয়ে আসি আমি কিন্তু অবশ্যই দাদুকে দিয়ে জিজ্ঞাসা করবো বা দিদাকে দিয়ে জিজ্ঞাসা করি, তোমাদেরকে জানিয়ে দেবো যে মা এটা যে বলেছিল, ঠিক আছে। মা ডিরেক্ট বলে দেয়। আর সত্যি কথা বলতে আমার যে মাসির হাজব্যান্ড আছে তার পুরো নামে, ঠিক আছে, মানে একটা যে নর্মাল নেম ঘরের নাম হয় সেই নামটা, তাতে এস আছে, আর যেটা তার অফিসিয়াল রিয়েল নেম তার মধ্যে ডি আর বি দুটোই আছে, ঠিক আছে। আমি তার নামটা এখানে বললাম না, কিন্তু দুটোই আছে। সো এটা হলো একটা ঘটনা। তো যাই হোক, মা যখন এই জিনিসটা জানায় তখন কিন্তু সবাই মানে অবাক হয়ে যায় যে এই নামে ছেলের সাথে বিয়ে হবে, কী নাম হতে পারে। তো যাই হোক, এই হওয়ার পর কিন্তু বেশ কয়েকদিন অবধি কিন্তু মাসির বিয়ের কথা চলে, আরও অনেক লোকজনের সাথে, মানে অনেক ছেলের বাড়িদের সাথে অনেক কথাবার্তা হয়, সব কিছু হয়। তারপরে কিন্তু একজনের সাথে মানে ওয়েডিং বিয়ে ফিক্স হবে, ঠিক আছে। তার নাম কিন্তু মা যেই নামটা বলেছিল সেটার সাথে ম্যাচ করেনি, ঠিক আছে। মানে একদম ফিক্স যে এনার সাথেই বিয়ে হবে, এরকম কথাবার্তা হয়ে গেছে বাড়ির থেকে। কিন্তু এন্ড মোমেন্টে ওই বিয়েটা কোনো রিজনের জন্য, কোনো একটা রিজনের জন্য ক্যান্সেল হয়ে যায়। তার রিজন আমি জানি না, পার্সোনাল রিজন যে কী কারণে হয়, মানে এই বাড়ির থেকে করে কি ওই বাড়ির থেকে করে সেটা বলতে পারবো না, কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তারপর কিন্তু আমার যে মেশো আছে এখন, মানে আমার মাসির হাজব্যান্ড, তার সাথে কথাবার্তা হয়, তার বাড়ির সাথে কথাবার্তা হয়। তারপর কিন্তু মানে একটা বিয়ে পুরো ফিক্স হয়ে গেছে, তারপরেও সেই বিয়েটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে কিন্তু এখন যে আমার মাসির হাজব্যান্ড আছে তার সাথে কন্ট্যাক্ট হয়, তাদের বাড়ির সাথে কথা হয়, আর সব কিছু ভালোভাবে তার সাথেই বিয়ে হয়ে যায়। মানে বুঝতে পারছো, একটা জিনিস একটা পুরো ফিক্স হয়ে গেছে সব কিছু, মানে কতটা লেভেলের সে ছোট্টবেলার থেকে তার কাছে একটা সুপার ন্যাচারাল পাওয়ার আছে যে সে কোন লেভেল অবধি গিয়ে প্রেডিক্ট করে দিচ্ছে যে তার সব কিছু ফাইনাল বিয়ের জন্য পুরো দু পরিবারে ভালো মতো কথা হয়ে গেছে, তারপরও সেই জিনিসটা ক্যান্সেল হয়ে যায়। কেন কি তার মা, তার যে নাম ছিল সেগুলো কিন্তু ম্যাচ করিনি, মা যে নামগুলো বলেছিল মানে ওয়ার্ডগুলো বলেছিল তার সাথে ম্যাচ করেনি। মানে সে কোন লেভেলে একটা গিয়ে প্রেডিকশন করেছে যে মানে সেই নেমের লোকের সাথেই বিয়ে হবে, আর সেটাই হয়, সেটা ক্যান্সেল হয়ে যায়। আর ক্যান্সেল হয়ে গিয়ে আমার যে এখন প্রেজেন্ট মেশো আছে তার সাথে বিয়ে হয়, তার নামে এই তিনটি ওয়ার্ড আছে। একটা আলাদা রকমই ব্যাপার, মানে একদম মিস্ট্রিয়াস। মানে আমি যখন এই কথাগুলো বলি আমার নিজেরই গুজবাম্পস আসে যে মানে সে কোন মানে লেভেলে গিয়ে কত দূর অবধি গিয়ে প্রেডিক্ট করে জিনিসগুলো। মানে আমি যদি কমন একটা ছোট্ট কথা বলি, মানে আমি মাসির কথাটা ছেড়ে দিলাম, আমার কথাটাই বললাম, আমি ল্যাপটপে এক এক দিন এরকমও আছে 24 আওয়ার্স আমাদের টুর্নামেন্ট, আমরা টুর্নামেন্ট খেলছি, টুর্নামেন্ট হেরে গেছি ফর সাম রিজন, খারাপ পারফরমেন্সের জন্য আমরা মানে পুরো টিম, ঠিক আছে, পুরো টিমকে আমাদের প্রেশার করা হয়, মানে প্রপারভাবে ইয়ে করার জন্য, ট্রেনিং করার জন্য, প্র্যাকটিস করার জন্য আমাদেরকে আরও কাস্টমস করানো হয়। মানে আমরা 24 আওয়ার্স বলতে গেলে চান খাবার টাইম ছাড়া মানে 24 আওয়ার্স আমাদেরকে প্র্যাকটিস করাচ্ছে। ল্যাপটপ টোটালি আমার পুরো দিন গেমের মধ্যে পড়ে রয়েছে। আর আমি যে গেমগুলো খেলি হেভি গেমস, ঠিক আছে, ওর মধ্যে পড়ে রয়েছে। মানে তারপরও স্টিল আমার ল্যাপটপে কোনো একটা মানে সিঙ্গেল ইস্যু পর্যন্ত আসেনি। কিন্তু সেদিনকে একটা ইউটিউব খোলা, জাস্ট ইউটিউব, মানে ইউটিউব তো এখন জিওর যে কিপ্যাড মোবাইল আছে ওতেও খুলে যায়, ঠিক আছে, একটা ইউটিউব খোলা, তারপরেও মানে সাডেন আমার স্ক্রিনের মধ্যে একটা কাট করে আওয়াজ আর প্যানেল ইস্যু চলে আসে। মানে সে কোন একটা জায়গায় গিয়ে প্রেডিক্ট করে, মানে আশ্চর্য বিশ্বাস করা, কিন্তু এটা সত্যি। অনেকেই তোমরা জানো, অবশ্যই জানি আমি, তোমরা যারা ঘটনা শুনছো এখানে অনেক মানুষই আছে যারা এরকম মায়ের সাথে কন্ট্যাক্ট করেছে, মা অনেক তাদের হেল্প করেছেন, তারাও জানে ভালো করে এই জিনিসগুলো। আর ইভেনচুয়ালি আমি আরেকটা ছোট্ট করে ঘটনা বলি। আমার ফার্স্ট টাইম যখন আমার যে ইউটিউব চ্যানেল আছে, তোমরা অনেকেই জানো, আমার যখন প্রথম ফার্স্ট টাইম আমি ইউটিউব অ্যাডসেন্স একটা কার্ড হয় যার মধ্যে একটা কোড থাকে যেটা দিয়ে তোমাকে ভেরিফাই করতে হয় তোমার চ্যানেলকে, সেই অ্যাডসেন্স কোডটা যখন আমি ফার্স্ট টাইমের জন্য অ্যাপ্লাই করি, তখন কিন্তু আমি অ্যাপ্লাই করার পর যখন মাকে জানাই যে মা আমি আমার ইউটিউব অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি, আমার ইউটিউব অ্যাডসেন্স মানে ওটার জন্য আমি এলিজিবল হয়ে গেছি, কমপ্লিট হয়ে গেছে। মা আমাকে জানি না কেন হঠাৎ আমায় বলে তোর অ্যাডসেন্স কার্ড আসবে না। আমি শুনে খুব খারাপ লেগেছিলো যে এই কথাটা, যে অ্যাডসেন্স কার্ড আসবে না। কিন্তু তারপর আমি মাকে জিজ্ঞাসা করি যে কেন তুমি এই কথাটা বললে, একটু খারাপ লেগেছিলো, মায়ের উপর রাগও হয়েছিল যে মা এরকমভাবে বললো অ্যাডসেন্স কার্ড আসবে না। মা আমাকে বলে যে আসবে না, আমার মন বলছে তোর অ্যাডসেন্স কার্ড আসবে না, কী কারণ সেটা তোকে জানতে হবে না, বাট আমার মন বলছে এইটুকু মান, তোর অ্যাডসেন্স কার্ড আসবে না। 3 মাসের অ্যাডসেন্স কার্ড আসার টাইম থাকে, আমি 3 মাস ওয়েট করি, আমার অ্যাডসেন্স কার্ড আসে না প্রথমবারে। তো অনেক কিছু করার পর মানে আমি তাও দেখি যে আমার কোনো রকম অ্যাডসেন্স কার্ড না আসে, না সামনের থেকে তাদের সাইড থেকে কোনো রকম আমি হেল্প পাই। কিন্তু তারপর আমি একদিন হঠাৎ যখন আমার মোবাইল থেকে আমার প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করছি, তখন যখন আমি মানে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য তোমার আধার কার্ডের থেকে কিছু জিনিস ওখানে ডিটেলস দিতে হয়, যখন আমি ওটা দিচ্ছি তখন আমার ডিটেলস ম্যাচ করছে না। তখন আমি ভালো করে লক্ষ্য করি যে আমার আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে ওইটাই ভুল, আমি ভুল অ্যাড্রেস দিয়েছি, ঠিক আছে, তো আসবে কোথা থেকে? তো ওই জন্য আমার অ্যাডসেন্সের কার্ডই আসেনি প্রথম টাইমে। কিন্তু তারপর কিন্তু আমি সেইটাকে ঠিক করে মিস্টেক্সগুলোকে আবার কেন কি দুবার অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা যায়, যখন আমি পরের বার অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি পারফেক্ট একবারে ভালো করে অ্যাপ্লাইও হয়ে যায়। ইভেনচুয়ালি 3 মাসের টাইম বলে আমার 15 দিনের মধ্যে চলে এসেছে। আর মা বলেও দিয়েছিল যে, আমি মাকে যখন জানাই যে মা আমি আবার অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি, আগের বারে ভুল হয়েছিল বলে, মা তখন বললো যে আমি তো বলেছিলাম আসবে না। তো আমি তখন বললাম মাকে যে এবারে আসবে তো? বলছে এবারে আসবে, দেখ তোর এই কিছুদিনের মধ্যেই ঢুকবে। আমি মানে শুনে তো মানে বেশ অবাক হয়ে যাই যে কিছুদিনের মধ্যেই ঢুকবে, 3 মাসের টাইম চাই, 15 দিনের মধ্যে চলে আসলো আমার অ্যাডসেন্স কার্ড। আমার অ্যাডসেন্স কার্ড এখন এনে দেখাতে পারবো না, ওইদিকে রাখা রয়েছে, বাট রয়েছে। আর মানে সত্যি 15 দিনের মধ্যে চলে এসেছিলো, মানে মা বলেছে তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে এসছে। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আরও অনেক ঘটনা আছে, যদি আরও আরও ঘটনা শুনতে চাও তোমরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আজকের জন্য এই অবধিই রাখলাম, আবার দেখা হবে আগামীকাল ঠিক 3টের সময়। আজকের জন্য বাই।